অনেক আপুরাই কমেন্টসে বলে যে প্রতিদিন ভিডিও আপলোড করো না কেন। আসলে চতুর্থ সিজার হওয়ার পরে আমার অনেক সমস্যা দেখা গিয়েছে। এই মেয়ে মানুষের কবরে না যাওয়া পর্যন্ত শান্তি নেই, সবসময় ওদেরকে কাজ করে যেতে হয়, অসুস্থ হলেও কাজ করে যেতে হয়।
কী পাপ করছিলাম আমি জীবনে, এত কষ্ট করে সবাই রান্না বান্না করে খাওয়াই, কিন্তু আমার লেগে কারোর ভিতরে কোনো ফিলিংস নেই।
আমি কখনোই চাই না অসুস্থ হয়ে বিছানায় শুয়ে থাকতে, কারণ আমি অসুস্থ হয়ে বিছানায় শুয়ে থাকলে আমার বাচ্চাদেরকে না খেয়ে থাকতে হবে। আমার এই ছোটো ছোটো বাচ্চারা যতটুকু বুঝে, কিন্তু আমার স্বামী অতটুকু বুঝে না, উনি আমাকে বুঝতেই চায় না। নিজের দোষ কখনোই দেখে না, সবসময় শুধু পরের দোষ দেখে। আপুরা, তোমরা আমার কথা শুনলে হাসবে যে কি বলে, এটাই সত্যি, এটাই বাস্তব, এটাই হচ্ছে আমার জীবনে। আসসালামু আলাইকুম, আমার চ্যানেল এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল সাড়ে আটটা বাজে। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে চুলে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর এখন তরকারিগুলো গরম করে নিচ্ছি। কালকে কলমি শাক ভাজি করেছিলাম আর মিষ্টি কুমড়া ভাজি করেছিলাম, সেগুলোই গরম করে নিচ্ছি। এগুলোই বাবুরাবুকে আজকে দুপুরের জন্য দিব। এখন তো প্রতিদিন ওনার জন্য খাবার দেওয়া রুটিন হয়ে গিয়েছে। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আগে তরকারিগুলো গরম করে নেই, তারপরে রুটি বানিয়ে নেই। রুটি বানানোর ফাঁকে ফাঁকে ডিম ভাজিটা করে নেই, তরকারিগুলো বাক্সে ভরে নেই। তো এভাবে করে সময় যে কীভাবে চলে যায় টেরই পাওয়া যায় না। বাবুরাবুর যেতে যেতে দশটা বেজে যায়। তারপর তাড়াতাড়ি করে সব কাজ সেরে ছেলেকে নিয়ে স্কুলে যেতে হয়। এর মাঝখানে সবজিগুলো কেটে যদি রান্না করতে পারি তো পারলাম, না হলে আবার এসে সবজি কেটে রান্না করতে হয়। কতটা যে প্যারার মধ্যে থাকে আমি জানো না আপুরা। ভিডিও আপলোড করার পরে অনেক আপুরাই কমেন্টসে বলে যে প্রতিদিন ভিডিও আপলোড করো না কেন। আসলে আপুরা, আমি প্রতিদিন ভিডিও আপলোড করতে চাই কিন্তু পারি না। এত কাজ, এত ঝামেলা, আসলে সব কিছু মিলিয়ে করা হয় না। আর তাছাড়া আমার কাজ একটু পরিষ্কার পরিচ্ছন্ন, একটু ধীরে সুস্থে কাজ করি আমি। দেখা গেলো যে একটা ময়লা হয়, ওটা সাফ করে তারপরে কাজটা করি। ময়লার মধ্যে আমি কাজ করতে পারি না, এই কারণে অনেক সময় আমার দেরি হয়ে যায়। আর এসব কারণে অনেক সময় ভিডিও শ্যুটও করা হয় না। আমি যখনই ভিডিও শ্যুট করি তখনই আমি সব কিছু পরিষ্কার করে ফেলি। যেমন ধরো আমি যখন রান্না করি তখন রান্না করার আগে চুলাটা ভালো করে মুছে নিই। তারপর যখন আমি সবজি কাটি, সবজিগুলো কাটার পরে ওই জায়গাটা সাফ করে নেই। তারপর থালা বাসন ধুয়ে ওই জায়গাটা সাফ করে নেই। ভিডিও শ্যুট করি আর না করি, এই কাজগুলো আমাকে করতেই হয়। আর ভিডিও শ্যুট করলে তো এই কাজগুলো মাস্ট বি করতে হয়, কারণ অনেক সময় সিঙ্কের ভিডিও শ্যুট করতে হয়, তো অনেক কিছু দেখাতে হয়, তো যার কারণে ওই জায়গাটা আমাকে সাফ করতে হয়। তো সাফ করতে গেলেই সময় চলে যায়।
তাছাড়া আমার শরীরটাও ভালো না, বুঝছো আপুরা, আমার না অনেক সমস্যা, তোমাদের কাছে এগুলো শেয়ার করি না আসলে, একদিন একটা ব্লগে সব শেয়ার করব। আসলে চতুর্থ সিজার হওয়ার পরে আমার অনেক সমস্যা দেখা গিয়েছে। এই সমস্যাগুলো আগে ছিল না, কিন্তু এখন এই সমস্যাগুলো বেশি দেখা গিয়েছে। তার মধ্যে একটা সমস্যা বেশি হলো আমার হাতে ব্যথা। আমার প্রচুর হাতে ব্যথা করে, আমার ডান হাতে অনেক ব্যথা করে, আমি কাজ করতে পারি না। জুনাইনা হওয়ার পর থেকে আমার হাতে ব্যথা অনেক বেড়ে গিয়েছে। তো আমি বাবুরাবাকে অনেক বলেছি যে আমার হাতে ব্যথা, আমাকে ওষুধ এনে দাও, আমাকে ডাক্তার দেখাও, কিন্তু উনি আমার কথা শুনেনি না। উনি বলে তোমাকে গাইনি ডাক্তার দেখাতে হবে। আমি বললাম আমার তো গাইনি সমস্যা এখন হচ্ছে না, তাহলে তুমি কেন আমাকে গাইনি ডাক্তার দেখাতে বলো? বলতেছে তোমার মিন্স বন্ধ, এই কারণে তোমাকে গাইনি ডাক্তার দেখাতে হবে। তখন আমি বললাম মিন্স বন্ধের সাথে তো এটা কোনো সম্পর্ক নেই, আমার হাতে ব্যথা, পানি দিলে আমার হাতে ব্যথা করে, হাত জ্বালা করে, আমাকে একটা ভালো ডাক্তার দেখাতে হবে। আর তুমি তো জানো যে আমার বাত জ্বর ছিল, আমার বাত জ্বরের সমস্যা আছে, এই কারণে হয়তো বা এটার বেশি করে দেখা দিয়েছে। কিন্তু উনি আমার কথা শুনতেই চায় না, উনি আমার কথা কোনো দামই দেয় না। আমি ওনাকে কত বলবো, বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে গেছে। উনি আমাকে ডাক্তার কাছে নিয়ে যাচ্ছে না। ইদানিং আমার সমস্যাটা খুব বেশি হয়ে গিয়েছে, আমি কাজ করতেই পারতেছি না। আমি ভেবেছিলাম উনি আমাকে ডাক্তার দেখাবে, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, কিন্তু নয় মাস হয়ে গেল উনি এখনও আমাকে ডাক্তার দেখাচ্ছেন না। এদিকে আমি যে ডাক্তার দেখাবো সেটাও পারছি না, কারণ এই খরচ সেই খরচ, এই সকল খরচের মধ্যে আমি আটকে গেছি, এগুলো না করে তো পারতেছি না। এদিকে আবার অবস্থাটাও খারাপ হয়ে যাচ্ছে দিন দিন। এই হাত ব্যথা নিয়ে প্রতিদিন ওনাকে রুটি বানিয়ে খাওয়াই, উনি খায়, কিন্তু একবারও এটা ভাবে না যে ওর কষ্ট হয় বানাতে, ওকে ডাক্তার দেখাই, ও সুস্থ হলে তো আমারই লাভ, ও সুস্থ না হলে আমারই তো ক্ষতি হবে, আমার বাচ্চাদের কে দেখবে, আমাকে কে দেখবে, এটা কখনো ভাবে না। শুধুমাত্র কিছু টাকা পয়সা বাঁচানোর জন্য এইসব কাজকর্ম করে, বুঝছো আপুরা? আমার আর ভালো লাগে না, আর তাকে কিছু বলতে ইচ্ছা করে না। ডিম, দুধ, আটা, চাল, ডাল এগুলো প্রতিদিনই আনে, এগুলো কোনোদিন মিস যায় না। কিন্তু আমার ডাক্তারের দেখানোটা সেটা তার সময়ই হয় না, সেই জন্য তার কোনো সময়ই নেই। যা একদিন বন্ধ পায় ওই দিনও সে আমাকে নিয়ে যায় না, ওই দিনই সে অনেক তালবাহানা করে। মানে আমার যে কেমন লাগে জানো না আপুরা, কী খারাপ লাগে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি শরীর খারাপ না হলে কখনো তাকে বলি না, সে দেখে। যখন আমি পারি না, আমার খুব কষ্ট হয়, তখন আমি তাকে বলি যে আমাকে ডাক্তার দেখা, আমার শরীর আর পারতেছি না, আমার শরীর সহ্য হচ্ছে না। তখন সে বলে হ্যাঁ তুমি মোবাইল টিপো, এ তোমার হাতে ব্যথা করে, সারাদিন মোবাইল টিপো। আচ্ছা তোমরাই বলো, মোবাইল টিপলে কি হাত ব্যথা করে? মোবাইল কি মানুষের সারাক্ষণ হাতে নিয়ে বসে থাকে? মোবাইল তো খাটের মধ্যে রেখেও কাজ করা যায়। আর তাছাড়া মোবাইল তো হালকা জিনিস, এটা তো ভারী জিনিস না, এইটা তো পানি না। আমার তো সমস্যা পানি নিয়ে, পানি হাতে লাগলে আমার হাত জ্বালা করে, হাত ব্যথা করে। এই জিনিসটা আমি ওনাকে বোঝাতেই পারি না, বুঝছো আপুরা? আচ্ছা সেটা বাদ দিলাম, টাকা দেখায় না, কিন্তু আমাকে একটু কাজে হেল্প করে না যে না তুমি পানির কাজগুলো করো না, ওগুলো আমি তোমাকে করে দিই, সেটাও করে না। কাপড়গুলো ভেজাতে হয়, থালা বাসনগুলো ধুতে হয়, সে নিজে কোনো দিনও একদিনও তার প্লেট ছাড়া অন্য কোনো থালা বাসন ধোয় না, বুঝছো আপুরা? সব আমাকেই ধুতে হয়। সকালবেলা এক গাদি থালা বাসন জমে, সেগুলো ধুই, নাস্তা খাওয়ার পরে আবার জমে, সেগুলো ধুই।
আবার রান্না করার পরে অনেকগুলো জমে, সেগুলো ধুই। সারাক্ষণ এই থালা বাসন ধোয়ার পর থাকি। তারপরও সন্ধ্যার পর থালা বাসন ধুই না। সন্ধ্যার পরে যদি আমি থালা বাসন ধোয়ার কাজ করি তাহলে আমার অবস্থা আরও খারাপ হয়ে যায়। ইদানিং আবার দুই দিন ধরে সন্ধ্যা পরে থালা বাসন ধোয়া হচ্ছে, যার কারণে আমার হাত ব্যথাটা অনেক বেশি বেড়ে গিয়েছে। তোমাদেরকে কী বলবো, আমার হাতে এত ব্যথা যে আমি আমার বাচ্চাকে কোলে নিতে পারি না। আমি অনেক সময় চাইলেও সাদাকে কোলে নিতে পারি না, অনেক ভারী লাগে, আমি ওকে আলগাতে পারি না। আর যদি না কেউ সে আমি কোলে নিতে পারি না, আমার হাতে প্রচুর ব্যথা করে। আর মাঝে মধ্যে পাও অনেক ব্যথা করে, পায়ের গিরে ব্যথা করে। মানে আমার ডাক্তার না দেখালে হবে না, বুঝছো? আমার অবস্থা ভালো না, আমার আসলে অনেক শরীর খারাপ। মেয়ে মানুষের কবরে না যাওয়া পর্যন্ত শান্তি নেই। সবসময় ওদেরকে কাজ করে যেতে হয়, অসুস্থ হলেও কাজ করে যেতে হয়। ওদের শরীরে কোনো দাম কেউ দেয় না, বুঝছো? কাজ না করলেও কাজ করতে হয়, একদম কাজ না করে থাকাই যায় না। আর কাজ করতে পারলে সব ঠিক, কোনো সমস্যা নেই। যত কাজ করার করো, সারাদিন কাজ করো, সারা রাত কাজ করো, কোনো সমস্যা নেই। কিন্তু একটু কাজ না করলে, একটু শরীর খারাপ হলেই ব্যাস শুরু হয়ে যায় ওদের কথা বলা, যে আমরা কোনো কাজই করি না, সারাদিন শুধু খাই আর বসে বসে মোবাইল টিপি। আচ্ছা, আমি যদি সারাদিন মোবাইল টিপতাম তাহলে তো আমি প্রতিদিন ভিডিও আপলোড করতে পারতাম, তাহলে তো আমি অনেক বেশি অ্যাক্টিভ হতে পারতাম। সেটা তো পারি না, আমি তো মোবাইল ধরার সুযোগই পাই না, কাজ করতে করতে সময় চলে যায়। তোমরা তো দেখো যে আমি কখন ভিডিও আপলোড করি, রাত্রেবেলা ভিডিও আপলোড করি, রাত্রেবেলা নয়টা বাজে ওই সময় ভিডিও আপলোড করি। কারণ দুপুরবেলা বা বিকালবেলা আমার সে কাজটা করাই হয় না, আমি সেটা করতেই পারি না। আমি সব কাজ সেরে তারপর আমি ওই চ্যানেলে কাজ করি, তাও অনেক সময় দেরি হয়ে যায়, রাত হয়ে যায়। আমি তো কন্টিনিউ ভিডিও আপলোড করতেই পারি না এসব কাজ করার জন্য, তারপরে বলে আমি কাজ করি না। আজকের কথাই বলি, সকালবেলা ঘুম থেকে উঠে এই সকল কাজগুলো করার পরে, রুটি বানানোর পরে ছেলেকে নিয়ে স্কুলে গেলাম। স্কুলে যাওয়ার পরে একটু চ্যানেলে কাজ করলাম, তারপরে বাসায় এসে বাচ্চাদেরকে খাবার খাইয়ে সবজি কাটতে বসে গেলাম। কখন চ্যানেলে কাজ করলাম আমি? এই সবজি কাটার পরে রান্না করতে হবে, রান্না করার পরে কিচেন সাফ করতে হবে, বাচ্চাদেরকে খাবার খাওয়াতে হবে, তারপর আমি চ্যানেলে কাজ করবো। তাও সেটা রাত্রেবেলা আটটা নয়টা বাজবে, তার আগে তো পারবোই না। তাহলে আমি চ্যানেলে কাজ কখন করি? মানে সে চায় না, বুঝছো, যে আমি চ্যানেলে কাজ করি। সে চায় আমি সারাদিন তার ঘরে কাজ করি, সারাদিন বলদের মতো খাটি, আমার কোনো জীবন নাই, আমার মনে কোনো শখ আহ্লাদ কিচ্ছু নাই। আচ্ছা সেটা বাদ দিলাম, আমি সারাদিন ঘরে কাজ করলাম ঠিক আছে, কিন্তু আমার ইচ্ছা করতে সে পূরণ করবে, আমাকে একটু ভালো মন্দ খাবার তো এনে খাওয়াবে, আমাকে একটা ভালো কাপড় চোপড় পরাবে, আমাকে একটু ভালো জায়গায় ঘুরতে তো নিয়ে যাবে, সেটা তো করে না। সেটাও বাদ দিলাম, আমার সাথে একটু ভালো ব্যবহার তো করবে, আমাকে তো একটু কাজে হেল্প করবে, সেটা করতে কি টাকা লাগে? লাগে না। আসলে মানুষের মন লাগে, টাকা বড় কথা না, মন হলে সব কিছু করা যায়। যার আসলে কোনো কিছু দেওয়ার মন নাই তারা অনেক এক্সকিউজ দেখায়, আর যার মন আছে সে কোনো এক্সকিউজ দেখায় না, সেটা করে দেখায়। আমার প্রিয় লক্ষ্মী আপুরা এবং ভাইয়েরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছো কিন্তু একটা লাইক করনি, তারা প্লিজ একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমরা ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও, তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু।
তোমাদের কাছে আমার মনের কথাগুলো শেয়ার করি। কি করব, আমার তো মনের কথা বলার মতো কেউ নেই যাকে বলবো। আসলে আমার কপালটাই খারাপ, না হলে কি এত বেশি কষ্ট আমাকে সহ্য করতে হয়? এই সন্তানদের জন্য আমি কত কষ্ট করতেছি, না হলে আমার কি এত কষ্ট করা লাগে? আমার কি কোনো যোগ্যতা নাই বাইরে কাজ করার? আমি যদি এখন ইনস্ট্যান্ট বাইরে যেয়ে কাজ করতে, তোমরা বিশ্বাস করবে কিনা জানি না পুরা, আমি প্রতি মাসে অনেক টাকা ইনকাম করতে পারবো, অনেক টাকা। এত টাকা ইনকাম করতে পারবো যে টাকা দিয়ে আমরা খেয়ে পরে আর কিছু টাকা থেকে যাবে। কিন্তু আমি সেটা করতেছি না। কেন করতেছি না? আমার সন্তানদের জন্য। কারণ আমি বাইরে কাজ করলে আমার সন্তানদেরকে আমি মানুষ করতে পারবো না, আমার সন্তানদের দিকে ঠিকভাবে খেয়াল রাখতে পারবো না, ওদের ভবিষ্যৎটা আমি সুন্দরভাবে গড়তে পারবো না। টাকা হচ্ছে একটা নেশা, এই নেশায় পড়ে গেলে দুনিয়ার জগৎ সংসারে কোনো কিছু আর খেয়াল থাকে না। তুমি শত কোটি টাকা ইনকাম করলেও না তোমার টাকা নেশা কখনো যাবে না, সেটা রয়েই যাবে। টাকা এমন একটা জিনিস, কিন্তু চাকরি করলে সেই সমস্যাটা হয় না, ব্যবসা করলেই এই সমস্যাটা হয়। যত বেশি কাজ করবে অত বেশি টাকা, এই কারণে না টাকা নেশা হয়ে যায়। আর আমি কখনোই সেটা চাই না। আমি ইউটিউবে কাজ করি, আমি চাই ইউটিউব থেকে একটা ভালো ইনকাম করতে, মোটামুটি ইনকাম করতে, খুব বেশি যে ইনকাম করা সেটা না, জাস্ট আমার খেয়ে পরে আমি চলতে পারি, আমার সন্তানদের জন্য আমি কিছু কেনাকাটা করতে পারি, একটু ঘুরতে পারি, ব্যাস এইটুকুই চাই। আর বেশি কিছু কিন্তু আমার চাওয়া নেই।
ওরে এই হাতে কত ব্যথা আমার, আমি ব্যথা সহ্য করতে পারি না। নিজে হাতে শক্তি পাই না, এত ব্যথা করে। আজকে একটা বছর ধরে আমার এই হাতে ব্যথা। কি পাপ করছিলাম আমি জীবনে, এত কষ্ট করে সবাই রান্না বান্না করে খাওয়াই, কিন্তু আমার লেগে কারোর ভিতরে কোনো ফিলিংস নেই। এই যে কত ব্যথা, থালা বাসন ধোয়া, রান্না বান্না করা, সব কাজ করি আমি। রান্না করি আর খাওয়াবো না, আর খাওয়াবো না। ডাক্তার না দেখালে, ওষুধ না দিলে আমি আর রান্না করি খাওয়াবো না। আমিও তো মানুষ, আমারও তো জীবন আছে। ব্যথায় অবস্থা খারাপ হয়ে যায় আমার, আমি আর কত কমু, কইতে কইতে আমার মুখ ব্যথা হয়ে গেছে, আমি আর কিছু কইতে পারব না।
রান্না করতে গিয়ে হাত ব্যথাটা অনেক বেড়ে গিয়েছে, কাজ করতে পারতেছি না। আমি যে তরকারি লাড়াচাড়া করবো সেটাও পারতেছি না, আমার এত বেশি ব্যথা করতেছে। আমি জীবনে কি পাপ করছি বলো আপুরা, আমি কি পাপ করছি যে আমার এত কষ্ট? আমি কি অন্যায় করছি? আমার এতগুলো বাচ্চা, এটাই কি আমার দোষ? আমি তো কখনো তারে বলি নাই যে আমার বাচ্চাদের দেখভাল করো, বাচ্চাদের টেক কেয়ার করো, ওদেরকে দেখো। আমি শুধু এটুকু বলেছি যে তুমি আমাকে একটু বুঝো, আমাকে সারাদিন এত কাজকর্ম করা লাগে, আমার প্রতি এত মেন্টালি টর্চার করো না, আমাকে হেল্প করতে না পারলেও আমার সাথে খারাপ ব্যবহার করো না, আমার পাশে একটু থাকো।
সকালবেলা কতগুলো থালা বাসন ধুইছি, এখন আবার কতগুলো জমাইছে। প্রতিদিন কতগুলো থালা বাসন ধোয়া লাগে। এই থালা বাসনগুলো ধুইতে আমার অনেক কষ্ট হয়, আমার হাতে অনেক ব্যথা করে, হাত জ্বালা পোড়া করে, ব্যথা করে। কেউ আমার এতটুকু হেল্প করে না, কেউ না, সে নিজেও করে না কখনো কোনো সময়। আমার হাতে ব্যথা করে, আমি তারপরে কষ্ট করে থালা বাসনগুলো ধুই। আজকে আমার মা থাকলে কি আমার এত কষ্ট হইতো?
রান্না করার সময় হঠাৎ করে হাতে প্রচুর ব্যথা শুরু হয়ে গেল। আমার হাতে অনেক ব্যথা করতেছে, আমি কাজ করতে পারতেছি না। আমি জানি না থালা বাসনগুলো কীভাবে ধুবো, কিন্তু এগুলো না ধুলেও তো কোনো উপায় নেই। বাবুরা বাসায় পরে থালা বাসন দেখলে আরও চেঁচে শুরু করে দিবে। মানে আমি কীভাবে কী করবো আপুরা, আমি কিছু বুঝতে পারছি না। হাতে পানি লাগলে আমার খুব কষ্ট হয়, হাত জ্বালা করে। আমি এই ডান হাত দিয়ে কোনো কাজ করতে পারি না, আমার এই হাতটা মনে হয় অবশ হয়ে যায়, এরকম লাগে আমার কাছে। আমি কখনোই চাই না অসুস্থ হয়ে বিছানায় শুয়ে থাকতে, কারণ আমি অসুস্থ হয়ে বিছানায় শুয়ে থাকলে আমার বাচ্চাদেরকে না খেয়ে থাকতে হবে। আমার বাচ্চাদেরকে কেউ একবেলা খাবার এনে খাওয়াবে না। আমার চারপাশে এত মানুষ, কিন্তু কেউ আমার খোঁজখবর রাখে না। খাবার দেওয়া তো দূরের কথা, আমি করতে পারলে আমার বাচ্চারা খায়, না করতে পারলে খায় না। তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, আমি যা খাই আমার বাচ্চারা তাই খায়। আমি না খেয়ে থাকলে আমার বাচ্চারাও না খেয়ে থাকে। আমার বাচ্চারা কখনো বলে না যে আম্মু আমার ক্ষুধা লাগছে, আমাকে খাবার দাও। ওরা কখনো এই কথাটা বলে না। শুধু সাউদা ক্ষুধা লাগলে কান্নাকাটি করে, জোরে জোরে চিৎকার করে, কিন্তু জায়ান সায়রা কখনোই বলবে না যে আম্মু আমাকে খাবার দাও। এমনি কিচেনে আসবে, ঘুরবে, বলবে রান্না করা হয়েছে। ওরা জানে যে আমার অনেক কষ্ট, আমি কাজ করতে পারি না। ওরা বলে যে আম্মু তুমি এত কষ্ট করো না, তুমি বসে থাকো, তুমি রেস্ট নাও। আমার এই ছোটো ছোটো বাচ্চারা যতটুকু বুঝে, কিন্তু আমার স্বামী অতটুকু বুঝে না। উনি আমাকে বুঝতেই চায় না। উনি শুধু ভাবে যে আমি মানুষ না, আমি রোবট, আমার কোনো অসুখ বিসুখ হতেই পারে না। আর কিছুতে কিছু হলেই খোটা যে আমি কেন এতগুলো বাচ্চা নিলাম, মানে সব দোষ আমার, তার কোনো দোষ নেই। সাওদা হওয়ার পরে বলেছিলাম যে আমাকে ডাক্তার দেখাও, ডাক্তার দেখাও, কিন্তু সে আমাকে ডাক্তার দেখায়নি। ডাক্তার দেখিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী জন্ম নিয়ন্ত্রণের ওষুধ নিয়ে আসো, কিন্তু সে সেটাও করেনি। তাকে বলতে বলতে আমি বিরক্ত হয়ে গিয়েছিলাম, তারপরে সে সেটা করেনি। আর যখন আমি conceive করলাম তখনই বললো বাচ্চাটাকে মেরে ফেলো। বাহ, কি সুন্দর কথা! তুমি নিজে আমাকে ডাক্তার দেখাবে না, আমাকে ওষুধ খাওয়াবে না, আর বাচ্চা আসলে বাচ্চাটাকে ফেলে দিতে বলবা? এতই সহজ সব কিছু। নিজের দোষ কখনোই দেখে না, সবসময় শুধু পরের দোষ দেখে। যখন কেউ শুনে যে আমি conceive করেছি তখন বলে যে কিভাবে কি হলো, সে উল্টো আরও বলে যে তার ইচ্ছা হয়েছে সে নিছে, মানে সে উল্টো আমাকে দোষ দেয়। সে এটা বলে না যা হয়েছে আল্লাহ পাকে দিয়েছে, আল্লাহ পাকে সব কিছু ঠিক করে দিবেন, সে এটা কখনোই বলে না। সে উল্টো আরও আমার নামে দোষ করে।
আমার রক্ত নাই, আমার রক্ত বাড়ানোর জন্য ওষুধ খেতে হবে বা রক্ত বাড়ানোর খাবারগুলো খেতে হবে, সেগুলোও এনে খাওয়ায় না। সেই যে কবে রমজান মাসে মাছ কেনার জন্য টাকা দিয়েছিল না, তোমাদেরকে বলেছিলাম না যে এক হাজার টাকা দিয়েছে মাছ কেনার জন্য, এই মাছ কেনাই শেষ। এরপরে সে আর মাছ কিনে এনে খাওয়ায়নি। বলো, আমি এত কষ্ট করে প্রতিদিন কাজ করি, তাকে খাবার রেডি করে দেই, সকালে নাস্তা দেই, আর সে একটু মাছ কিনে এনে খাওয়াতে পারে না। তার কাছে যে টাকা নেই তা নয়, দুধ, ডিম, চাল, ডাল এগুলো সে প্রতিদিনই আনে, এগুলো কখনো মিস যায় না। ডিম তো মাশাআল্লাহ আমার ঘরে সবসময় থাকে, কখনো মিস যায় না। বাচ্চাদের প্যাম্পার্স এগুলোও মিস যায় না, ছেলের স্কুলে বেতন, ছেলের স্কুলে যাওয়ার খরচ এগুলোও মিস যায় না। কিন্তু মাছ আনা খেতে তার যত এক্সকিউজ, যত তাল বাহানা সেগুলো শুরু হয়ে যায়। আমি যদি বেশি চাপ দেই তখন বলে যে তোমার কাছে টাকা দিব, তুমি যে কিনে নিয়ে আসো, ব্যাস এটুকুই শেষ। এরপর আর টাকা দেয় না সে। আচ্ছা মাছ বাদ দাও, ছোটো বাচ্চারা থাকে, ওদের জন্য তো একটু মাংস আনতে পারে, মুরগি মাংস তো আনতে পারে, বাচ্চাদেরকে তো একটু মুরগি খাওয়াতে হয়, সপ্তাহে না পারো মাসে তো খাও, সেটাও করে না। সেই যে রোজার ঈদে মুরগি মাংস কিনেছিলাম না, এরপর থেকে আর মুরগি মাংস কেনা হয়নি, উনি আর মুরগি মাংস কিনে আনেননি। আপুরা তোমরা আমার কথা শুনলে হাসবে যে কি বলে, এটাই সত্যি, এটাই বাস্তব, এটাই হচ্ছে আমার জীবনে, বুঝতে পারছো? আমার কথা হচ্ছে সপ্তাহে না হোক মাসে তো একটা মুরগি এনে খাওয়াতে পারে নাকি, সেটাও সে পারে না। তার সব কিছু হয়, শুধু মাছ মাসের বেলায় ওনার সমস্যা হয়ে যায়। হাতটা প্রচুর ব্যথা করতেছে, তাও কোনো রকমে কাজকর্ম শেষ করলাম। অনেক কষ্ট করে থালা বাসন সব ধুলাম, বেসিনটা পরিষ্কার করলাম। আমার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে আপুরা, হাত প্রচুর জ্বালা করতেছে, কষ্টে দুঃখে কান্না চলে আসতেছে।
চলে জলে ব্যথা করে, ভিতরে ভিতরে জলে, হাতের ভিতরে জলে, অনেক জলে। ও মা জ্বলতেছে, আবার জ্বলতেছে, উফ ও আল্লাহ।
দেখো আমার এই হাতের গিরার সামনে লাল হয়ে আছে, ফুলে আছে, মনে হচ্ছে কেউ আমাকে অনেক জোরে বাড়ি দিয়েছে। অনেক বেশি ব্যথা করতেছে, আর ভিতরে ভিতরে জ্বালা পোড়া করতেছে, ভিতরে অনেক জলে জলে, মানে পানি দিলেই জলে, অনেক জলে, অনেক ব্যথা করে আমার। আমি তো থাকতে পারতেছি না, আমার খুব কষ্ট হচ্ছে আপুরা।
ব্যথা, ও অনেক ব্যথা, জ্বালা করে, জ্বালা, অনেক জ্বালা করে, উফ ব্যথা, অনেক ব্যথা, উফ।
এত গরম লাগছিল যে গোসল না করে থাকতে পারলাম না। গোসল করার পরে ব্যথা মনে হয় আরও বেশি বেড়ে গেল। বাবুরাবাকে ফোন দিয়েছিলাম, কিন্তু ওনার মধ্যে কোনো রেসপন্স নেই। আমার তো অবস্থা অনেক খারাপ হয়ে গেছে আপুরা, আমি থাকতে পারতেছি না ব্যথার চালায়, আমার খুব কষ্ট হচ্ছে।
ব্যথা করতেছে অনেক ব্যথা।